N R C, N R C.
এই মুহূর্তের সবথেকে বড় আপডেট nrc নিয়ে। nrc নিয়ে মোদির নতুন সিদ্ধান্ত। এখানে সিদ্ধান্ত নিয়ে আলোচনা হলো, বৈঠক হলো, কিন্তু কি হলো? nrc কি আসলে কি পশ্চিমবাংলায় হবে? nrc কি আসলেই পশ্চিমবাংলা, ত্রিপুরা, ভারতবর্ষে হবে? আসামে nrc হয়েছে, কিন্তু পশ্চিমবাংলায় nrc হওয়ার কথা রয়েছে এবং সেটা হবেই। ত্রিপুরাতেও nrc হবে, কেননা ত্রিপুরাতেও বাংলাদেশিদের ভরপুর ঢুকে আছে, সেভেন্টি পার্সেন্টের মতো বাংলাদেশি ঢুকে আছে। পশ্চিমবাংলাতেও হিন্দু মুসলিম মিলিয়ে কিন্তু বিভিন্ন জেলায় কিন্তু বাংলাদেশিরা ঢুকে ঢুকে রয়েছে এবং প্রচুর লক্ষ লক্ষ বাংলাদেশি তারা ঢুকে রয়েছে এখানে। তাদেরকে তাড়ানোর জন্য কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে? এবার দেখুন নতুন যে আপডেট আজকে বন্ধুরা উঠে এসেছে, দু হাজার পঁচিশ সালে এনপিআর হওয়ার কথা ছিল, আর এনপিআরটা হচ্ছে nrc র প্রথম ধাপ, অর্থাৎ এনপিআর করে কিন্তু বন্ধুরা nrc শুরু করা যায়। এবার এনপিআর কেন করা হবে? national population register, জাতীয় জনসংখ্যা পঞ্জি এবং কাস্ট সেন্সাস, অর্থাৎ দু হাজার পঁচিশ সালেই এটা ছিল যে কত হিন্দু কত মুসলিম রয়েছে এবং কত জাতির মানুষ রয়েছে, কত সংখ্যা মানুষ রয়েছে, হিন্দু কত মুসলিম কত রয়েছে, এই সমস্ত কিছু বন্ধুরা দু হাজার পঁচিশ সালে কিন্তু হওয়ার কথা রয়েছে। এবার দেখুন আজকের বৈঠকে কি উঠে এসেছে, আসলে কি nrc দু হাজার পঁচিশ সালে হবে নাকি এনপিআর চালু হবে? দেখুন বন্ধুরা, nrc মানে কিন্তু এন এনপিআর, এনপিআর মানে nrc, nrc মানে এনপিআর, এটা একে অপরের পরিপূরক। এবার কথাটা হচ্ছে যে nrc শুরু হবে, তার জন্য কিন্তু এনপিআর করা দরকার। তাই এনপিআর দু হাজার পঁচিশ সালে হওয়ার কথা ছিল, এই মার্চ মাস থেকে হওয়ার কথা ছিল। তো কি আপডেট বন্ধুরা উঠে এসেছে? আর এই এনপিআর হয়ে গেলে কিন্তু বন্ধুরা প্রত্যেকে একটা করে সিটিজেন কার্ড দেওয়া হবে এবং সিটিজেন কার্ডের পরে কিন্তু বন্ধুরা nrc র প্রসেসটা শুরু হয়ে যাবে। এবার দেখুন বলছে যেটা, সেটা হচ্ছে দেখুন সিদ্ধান্ত নিয়েও হলো না বৈঠক, জারি হচ্ছে না নির্দেশিকা, এবছর জনগণনা হবে কি না বিতর্ক তুঙ্গে। কি বলা হচ্ছে, কি খবরে আসছে এখানে যে এবছর এনপিআর হবে কি না বন্ধুরা, এখানে আমরা বন্ধু দেখে নেব। জনগণনা কি এবছর হবে নাকি তা নিয়ে আবার অনিশ্চিত অনিশ্চয়তা, সংশয় খোদ রেজিস্ট্রার জেনারেল অফ ইন্ডিয়ার সেন্সাস কমিশনার দপ্তরের অন্দরে, অর্থাৎ যে সেন্সাস কমিশনার রয়েছে ভারত সরকারের, সেটা কিন্তু তারা কিন্তু এটা উদ্বেগ প্রকাশ করেছেন। প্রথম প্রশ্নটা জেগেছিল বাজেট পেশের পর, কারণ আগামী অর্থবর্ষের সেন্সাসের জন্য বাজেট বরাদ্দ নামমাত্র। তারপর সম্প্রতি নির্বাচন কমিশনের অ্যাটলাস প্রকাশিত হয়েছে, তাতে ভোটারদের বৃদ্ধিহার কেমন এবং প্রদত্ত ভোটের গতি প্রকৃতি কেমন সে ব্যাপারে বিস্তারিত তথ্য পরিসংখ্যান থাকে। সেই রিপোর্টে দেখা যায় দু আঠারো থেকে উনত্রিশ বছর বয়সের যুবক ভোটারদের সংখ্যা কমে যাচ্ছে। দু হাজার চব্বিশ সালে প্রদত্ত ভোটে লক্ষ্য করা গিয়েছে এই প্রবণতা। ওই রিপোর্ট প্রকাশের পরে গত সপ্তাহে স্থির হয় সেন্সাস কর্তাদের সঙ্গে আগামী সপ্তাহে বৈঠক করবে স্বরাষ্ট্র মন্ত্রক। এবার দেখুন বলছে আলোচনা হবে জনগণনা নিয়ে, সেই মতো প্রস্তুতি পর্ব শুরু হয়েছে, কিন্তু সেন্সাস কমিশনার দপ্তরের সূত্রে খবর জানা যাচ্ছে বন্ধুরা, এখনো পর্যন্ত জনগণনা শুরুর ব্যাপারে কোনো বৈঠক অথবা প্রস্তুতির সবুজ সংকেত পাওয়া যায়নি। অর্থাৎ এই সপ্তাহে তা হওয়ার সম্ভাবনা আপাতত ক্ষীণ। মানে এই সপ্তাহের মধ্যে যে বৈঠক হওয়ার কথা রয়েছে সেন্সাস এনপিআর নিয়ে, সেটা কিন্তু এখনো পর্যন্ত বন্ধুরা সম্ভাবনা কম দেখা যাচ্ছে। দু হাজার পঁচিশ ছাব্বিশ দু হাজার পঁচিশ ছাব্বিশ আর্থিক বছরের জন্য সেন্সাসের বাজেটে বরাদ্দ করা হয়েছে পাঁচশো চুয়াত্তর কোটি টাকা, অথচ দু হাজার উনিশ সালে স্থির হয়েছিল জনগণনা এবং national population register কর্মসূচি সম্পূর্ণ করতে ব্যয় হবে সাড়ে সাড়ে বারো হাজার কোটি টাকা। মানে এটা অনলাইনে হবে বন্ধুরা, ডিজিটাল মাধ্যমে হবে। শুধু সেন্সাসে সাড়ে আট হাজার টাকা কোটি খরচ, বাকি এনপিআর প্রক্রিয়ার জন্য। এনপিআর এবং সেন্সাস কিন্তু আলাদা বন্ধুরা। সেন্সাস তো হয়ে থাকে প্রতি দশ বছর অন্তর, কিন্তু এনপিআরটা যেহেতু এটা করতে হবে, nrc ব্যাপার রয়েছে এখানে। ওই সাড়ে ওই বছর সাড়ে তিন হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল, কিন্তু দু হাজার কুড়ি সালে মার্চেরই করোনাকালে আসায় সম্পূর্ণ অনির্দিষ্টকালের জন্য এটা বন্ধ হয়ে যায়। সেই করোনাকাল কেটে গিয়েছে, সব স্বাভাবিক হয়ে গেছে, সমস্ত সরকারি প্রকল্প চালু হয়েছে, কিন্তু এখনো এক রহস্যময় কারণে চালু হয়নি সেন্সাস প্রক্রিয়া। দীর্ঘ অপেক্ষার পর অবশেষে দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে স্বরাষ্ট্রমন্ত্রক জানায় দু হাজার পঁচিশ সালে শুরু হবে জনগণনা। সেই মতোই প্রস্তুতি নেওয়া হয়। ধরেই নেওয়া হয়েছিল এবার বাজেটে বড়সড় বরাদ্দ করা হবে। এমনকি স্বরাষ্ট্রমন্ত্রক শুধু জানা গিয়েছে যাচ্ছিল যে সাড়ে বারো হাজার কোটি টাকার বাজেট এখন আহ আর যথেষ্ট নয়, আরো বেশি অর্থের প্রয়োজন। কিন্তু বাজেট ঘোষণা সেই জল্পনায় জল ফেলে দেয়। আর তখনই প্রশ্ন শুরু হয়, এবার কি সেন্সাস অনিশ্চিত বা এখনো কি হবে না? সম্প্রতি সিদ্ধান্ত বৈঠকের সিদ্ধান্ত নেওয়ার পরেই তা না হওয়ায় দপ্তরের মধ্যে প্রশ্ন উঠছে, কেন্দ্র ঠিক কি চাইছে? সেন্সাসের পরিসংখ্যান না থাকলে সরকারি প্রকল্প নিখুঁতভাবে চালানো যাবে না। আর বিশেষ করে গরিব কল্যাণ যোজনায় কত মানুষ বিনামূল্যে রেশন পাচ্ছে এই তথ্য না পেলে সেটা কিন্তু একটা অনিয়ম হয়ে দাঁড়িয়ে যাবে। তো বন্ধুরা, বিভিন্ন ক্ষেত্রে সমস্যা দেখা যেতে পারে, বিভিন্ন ক্ষেত্রে প্রবলেম হতে পারে, ঠিক আছে? তাই এই সেন্সাসটা ভেরি ইম্পর্টেন্ট বিষয়, nrc র সঙ্গে যুক্ত রয়েছে এটা। পাশাপাশি মানুষের গরিব বড়লোক থেকে শুরু করে জাতি সংখ্যা, ধর্ম, সমস্ত কিছু বন্ধুরা এটা থাকলে কিন্তু গভর্নমেন্টের একটা অনেক অনেক সুবিধা হয়। তো বন্ধুরা, আপনার কি মনে হয় সেন্সাস কি হবে নাকি কোনো পরিকল্পনা করে এটাকে আটকে রাখা হচ্ছে? জানাবেন কমেন্ট বক্সে। Thank you so much.